গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। সর্বশেষ যে ব্রিফিং শুক্রবার গতকাল, সেই ব্রিফিং এ মার্কিন যুক্তরাষ্ট্র বলেছেন যে কথা এবং কাজের মিল থাকতে হবে শেখ হাসিনার এবং একটি জেনুইন নির্বাচন। জেনুইন নির্বাচনের আসলে সঠিক বাংলা ঠিক হচ্ছে না বলেই জেনুইন শব্দটি আমরা ব্যবহার করেছি। জেনুইন মিনস নিরপেক্ষ নির্বাচন, জেনুইন মিনস জনগণের কাছে গ্রহণযোগ্য নির্বাচন। তার ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র যথেষ্ট গুরুত্ব আরোপ করেছে এবং অসম্ভব জোরের সঙ্গে তারা ঘোষণা করেছে। এবং আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ এশিয়া বিষয়ক যিনি মন্ত্রী বলা হয় ডোনাল্ড লু, তিনি সফর করবেন, বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী জানিয়েছে। পাশাপাশি মার্কিন অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারাও ক্রমাগত সফর করছেন বাংলাদেশে। তো এই সব কিছু মিলিয়ে সব বিষয় নিয়ে আজকে আমাদের সঙ্গে আলোচনা করতে আমার সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় মুখ, মুশফিকুল ফজল আনসারি, যিনি জাস্ট নিউজ বিডির সম্পাদক, যিনি হোয়াইট হাউস করেসপন্ডেন্ট, যিনি জাতিসংঘের করেসপন্ডেন্ট এবং রাইট টু ফ্রিডম নামে একটি সংস্থার, একটি মানবাধিকার সংস্থার, ওয়াশিংটন ভিত্তিক মানবাধিকার সংস্থার নির্বাহী পরিচালক। মুশফিক, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ ডক্টর কনক।
তো মুশফিক ভাই, পরিস্থিতি বেশ ঘটনাবহুল হয়ে উঠছে ডে বাই ডে এবং আমরা দেখছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ ক্রমাগত বাড়ছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র গতকাল যে ব্রিফিং এ যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম উল্লেখ করেই এই তারা তাদের বক্তব্য দিয়েছে। তো আমরা যদি একটু প্রথমেই এই বক্তব্যটি শুনে আসি, গতকালকের প্রেস ব্রিফিংটা যদি আমরা একটু শুনে আসি।
শিওর, হ্যাঁ, ডেফিনেটলি।
ভাবে যুক্তরাষ্ট্র সমর্থন করে এবং যুক্তরাষ্ট্রের নির্দেশনা আছে। তো আপনার কাছ থেকে এই বক্তব্যটা আপনি যদি একটু।
জি, আমি সরাসরি তার বক্তব্যে চলে যাই, যেটি গতকালকে যুক্তরাষ্ট্রের, এটা একটা স্পেশাল ব্রিফিং, টাইটেলটি ছিল ফরেন পলিসি, ইউএস ফরেন পলিসির উপর। এটা বছরের শুরুতে, এটা কিন্তু স্টেট ডিপার্টমেন্টে সরাসরি ব্রিফিং রুম যেটা সেটি হয়নি, সেটি স্টেট ডিপার্টমেন্টেরই একটি অনুষঙ্গ যেটাকে বলা হয় ফরেন প্রেস সেন্টার। আমাদের যেরকম পররাষ্ট্র মন্ত্রণালয় আমরা যেমন বলি ইপি, এক্সটার্নাল পাবলিসিটি উইং, বা বাংলায় যেটাকে বলে বহিঃপ্রচার অনুবিভাগ, ঠিক তেমনি বা এখানকার ফরেন প্রেস সেন্টার দুটি আছে। আপনিও এটা নিউ ইয়র্কেও একটা আছে যেটাতে আপনিও অ্যাক্রেডিটেড, এবং ওয়াশিংটনের তাদের মূল অফিস ফরেন প্রেস সেন্টারের। এবং এই ফরেন প্রেস সেন্টার কিন্তু স্টেট ডিপার্টমেন্টেরই একটি অফিস, কিন্তু তারা অবস্থান করছে জাতীয় প্রেস ক্লাবে, ন্যাশনাল প্রেস ক্লাবের অষ্টম তলায়। তারা কিন্তু যে বাংলা পৃথিবীর যে সর্বপ্রথম প্রেস ক্লাব, যেটির আমিও সদস্য, আপনিও সদস্য হওয়ার সৌভাগ্য অর্জন করেছেন, সেই প্রেস ক্লাবের অষ্টম তলায় এই ফরেন প্রেস সেন্টারটি অবস্থিত। এবং এখানে তিনি যুক্তরাষ্ট্রের করে এখানে এই বিদেশি সংবাদদাতাদের, আন্তর্জাতিক যে সমস্ত আউটলেট আছে তাদেরকে ফোকাস করে এই সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়। এবং এখানে কোনো, এই সংবাদ সম্মেলনের একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে কোনো রিড আউট নাই, অর্থাৎ কোনো স্টেটমেন্ট নিয়ে আসেন না তিনি পড়ার জন্য। তিনি সাংবাদিকদের শুরুই হয় সকলের সাথে মতের আদান প্রদান বিভিন্ন।
আপনার তো লাইনে একটু সমস্যা করছে, অথবা কল আসছে সম্ভবত আপনার। মুশফিক, আপনাকে দেখতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না।
হ্যালো,
জি, আপনি আপনি জি, আপনার জি জি, এখন শুনতে পাচ্ছি।
জি আমাকে শুনতে পাচ্ছেন?
জি
জি, তো যেটি হয়েছে যে প্রথম এই সংবাদ সম্মেলনে প্রত্যেকেরই প্রশ্ন ছিল এবং বাংলাদেশের অনেকেই মনে করেন যে বাংলাদেশ কিন্তু যুক্তরাষ্ট্রের পার্সপেক্টিভসে, যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গিতে বা গ্লোবাল পলিটিক্সে বাংলাদেশ কিন্তু এটা বলতে দ্বিধা নাই, অনেক পেছনে। আপনি দেখবেন যে আমার বাংলাদেশ যদিও অ্যালফাবেটিক্যালি প্রথম থাকার কথা, কিন্তু দেখবেন আপনি এই ব্রিফিং এর, আপনি পিবিএস এখানকার যে টেলিভিশন নেটওয়ার্ক, সবগুলি নেটওয়ার্ক, এনসি আপনার ন্যাশনাল, আপনার সিএনএন এবং আদার নেটওয়ার্কগুলিও এইটা তারা লাইভ ব্রডকাস্ট করে, বাট আপনি পিবিএস এর ভিডিও ক্লিপিংসটি সেখানে দেখিয়েছেন। তো তার আমার প্রশ্নটি দেখবেন আপনি 43 বা 48 মিনিট পরে, অর্থাৎ আপনার এখানে যে প্রশ্নগুলো ইউক্রেন, প্যালেস্টাইন, ইসরায়েল, লেবানন, তারপরে আপনার মেক্সিকো, যে সমস্ত জাপান, চীন, এই সমস্ত বিষয়গুলোর পরে কিন্তু বাংলাদেশের অনেকে মনে করেন যে বাংলাদেশ বোধহয় খুলেই বসে আছে বাংলাদেশ নিয়ে কথা বলবার জন্য, তা কিন্তু নয়। তো সুতরাং তাদের একটা স্ট্র্যাটেজি থাকে, তাদের একটা পলিসি থাকে, সেই পলিসি অনুযায়ী তারা কথা বলেন। তবে বাংলাদেশ এখন ফোকাস কি কারণে বাংলাদেশ এই ফোকাসটা হতো না, সেটার মূল কারণটি হচ্ছে বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র ছিল, বাংলাদেশ একটি যুদ্ধের মধ্য দিয়ে একটি দেশের অভ্যুদয় ঘটেছিল, যে দেশের মানুষের প্রতি, যে অঞ্চলের মানুষের প্রতি নির্যাতন নিগৃহণ হচ্ছিল বলেই 1971 সালে দেশের মানুষ যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, এবং যে দেশের মানুষ গণতন্ত্রের প্রিয়, এট the same time একটা মুসলিম মেজরিটি কান্ট্রি, কিন্তু তারা মডারেট মুসলিম মেজরিটি হিসেবে দুনিয়া জানে, তারা সেটা প্র্যাকটিস করে। এইরকম একটা দেশে যে গণতন্ত্রকে যেভাবে গলা টিপে হত্যা করা হয়েছে এবং মানবাধিকারকে যে ভুলণ্ঠিত করা হচ্ছে, অর্থাৎ ক্ষমতায় থাকবার জন্য বিরোধী কর্মীদেরকে দিনের আলোতে তারা তুলে নিয়ে যাচ্ছে, গুম করছে, এটির কারণে আমি ফোকাস, এটি শুধু বলে রাখলাম যে বাংলাদেশ। এটি আরেকটি বিষয়ের কারণে ফোকাস, সেটি হচ্ছে যে রোহিঙ্গাদের প্রায় 1 মিলিয়নের মতো রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিয়েছে। বাংলাদেশের জনগণের চাপে সরকার বাধ্য হয়েছে বাংলাদেশ সরকার এদেরকে আশ্রয় দিতে। তো যাই হোক, তখন এটা আমার জানবার ছিল তার কাছে যে তোমরা তো যুক্তরাষ্ট্র তো বলছেই যে যুক্তরাষ্ট্র সবসময়ই বলে, আপনারা, আমি বলি যে আপনারা সবসময়ই বলছেন যে বাংলাদেশে একটা অবাধ গ্রহণযোগ্য নির্বাচন দেখতে চান, আপনারা গণতান্ত্রিক অধিকারগুলোকে প্রতিষ্ঠিত করা হোক, সম্মান জানানো হোক, এটি বলেন। আপনারা বিরোধী নেতা কর্মীদেরকে যাতে বাংলাদেশ সরকার হস্তক্ষেপ না করে, নির্যাতন যাতে না করে, সেটি আপনারা বলেন। কিন্তু বাস্তবতা তো ভিন্ন। সরকার তো এগুলি আমলে নিচ্ছে না। সরকার বরং যুক্তরাষ্ট্রের নির্বাচন ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলছে, যুক্তরাষ্ট্রের মানবাধিকার নিয়ে প্রশ্ন তুলছে। এবং অতি সম্প্রতি যেটি আমি বলেছি যে যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসেডর সহ অনেকগুলি দেশের রাষ্ট্রদূতকে তারা মানবাধিকার দিবস উপলক্ষে একটি সেমিনারের আয়োজন করেছে, ওপেন সেমিনার। এখানে সব দেশের রাষ্ট্রদূতকে সামনে রেখে পররাষ্ট্রমন্ত্রী এবং প্রতিমন্ত্রী জ্ঞান বিতরণ করেছে যুক্তরাষ্ট্রের নির্বাচন ব্যবস্থা নিয়ে, কিভাবে যুক্তরাষ্ট্রের নির্বাচন হয়, তারা স্লাইড শো দেখাচ্ছে কত পার্সেন্ট মানুষ ভোট দেয়, কিভাবে এখানে ভোট কেনা বেচা হয়, মানে ভুয়া মিথ্যা কথা আর কি। তারপরে কিভাবে একটা এখানে মানুষের অধিকার, মানবাধিকার লঙ্ঘন নাকি এখানে বাংলাদেশের চেয়েও নাকি বেশি। তো আমার প্রথমত হলো, এগুলো কি তোমরা জানো যে বাংলাদেশ, তোমরা তো বলছো যে বাংলাদেশে যে বাংলাদেশের মন্ত্রী প্রতিমন্ত্রীরা যেমন তাদের ক্ষমতাকে, অবৈধ ক্ষমতাকে জায়েজ করার জন্য, এটা আমি এখানে বলছি, তারা কিন্তু এই জিনিসগুলো তারা তুলে ধরছে। তো আমার মূল কথাটা ছিল যে অ্যাম্বাসেডারও সেখানে ছিলেন, এমন না যে এটা গোপন বা কোনো, এবং ইংরেজি ভাষায় তারা এটি বলছে। অনেক সময় তারা বাংলা ভাষায় বলে, বাংলাদেশের মানুষের মনে হয় যে এটা কেউ কেন পৌঁছবে না, কিন্তু এটা ডেলিভারেটলি তারা করেছে। তো এই বিপরীতে আপনারা বলছেন, মানে যুক্তরাষ্ট্র বলছে যে সেখানে নির্বাচন স্বাধীন হবে এবং নিরপেক্ষ হবে, এইটা কিভাবে সম্ভব? আমি তো এখানে কোনো কুল কিনারা দেখতে পাই না, কারণ বিরোধী সকলেই দাবি করছেন, কারণ শেখ হাসিনার অধীনে নির্বাচন হবে না বলেই, এই নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় বলেই, কারণ 2014 এবং 2018 সালে আমরা যে প্রহসনের নির্বাচন দেখেছি, আমরা যে একতরফা নির্বাচন দেখেছি, যেটি আমি আমার প্রশ্নে উল্লেখ করেছি, এই অভিজ্ঞতা আমাদের রয়েছে। এই অভিজ্ঞতার মধ্যে আমরা কিভাবে আশা করতে পারি যে বাংলাদেশে একটি স্বাধীন নির্বাচন হবে এবং যুক্তরাষ্ট্রের আসলে রোলটা কি? এই কি কথা বলার মধ্যেই সীমাবদ্ধ? এটা আমার মানে মূল জানবার ছিল। তখন নেড প্রাইস যেটি উত্তরে বলেছেন, যে ভিডিও ক্লিপটি দেখালেন, যে তিনি বলেছেন যে বাংলা তর্জমা করলে যেটা দাঁড়ায় যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে তিনিও বাংলাদেশে নিরপেক্ষ অংশগ্রহণমূলক অবাধ নির্বাচন চান, ওয়ান্ট, চান বলেছে, বলে নাই যে তিনি নির্বাচন করবেন অথবা তিনি নির্বাচন কন্ডাক্ট করবেন। শেখ হাসিনাও বলেছেন যদি তিনি তাই চান বলেছে বাট, কিন্তু আপনি সেটাকে গুরুত্ব দেওয়া, যদি তার অবস্থা এই হয় তাহলে আমরা দেখতে হবে যে শেখ হাসিনা যে কথাগুলি বলছেন এবং যে কাজগুলি করছেন তিনি, এই দুইয়ের মধ্যে সমন্বয় আছে কিনা। এবং এটা এই জিনিসগুলি আমরা অবজার্ভ করছি, কারণ শেখ হাসিনার যে কথা এবং কাজের মিল নাই, এটা বাংলাদেশের শেখ হাসিনাও বিশ্বাস করে, সকলেই বিশ্বাস করে যে শেখ হাসিনা যেভাবে উনি অসত্য কথা অবলীলায় বলতে পারেন, এটার জন্য তার এটাও কিন্তু একটা বিশাল যোগ্যতা, যে খুব সুন্দর করে অসত্য কথাটাকে খুব ভালোভাবে চাপিয়ে দেওয়া এবং চোখের চাহনি মিটিমিটি হাসি দিয়ে, এটিও কিন্তু এক ধরনের যোগ্যতা বটে। তো উনি এই যে বাংলাদেশের মানুষের সঙ্গে আপনি দেখেন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাষ্ট্রের মানে স্পোক্স পারসন উনি নেড প্রাইস, তার একটা কালারফুল ব্যাকগ্রাউন্ড রয়েছে, যিনি ট্রাম্পের উপরে রাগ করে সিআইএর ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে চাকরির থেকে তিনি চলে গিয়েছেন, ওয়াশিংটন পোস্টে যিনি এডিটোরিয়াল লিখেছেন, যিনি ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের স্পোক্স পারসন ছিলেন, যিনি প্রেসিডেন্ট ওবামার বিশেষ সহকারী ছিলেন যখন প্রেসিডেন্ট ওবামা ছিলেন। সুতরাং সেই লোক, যদিও তিনি তাদের পলিসিকে একো করেন, তার নিজস্ব কোনো বক্তব্যকে তিনি সেখানে চাপিয়ে দেন না। তো সেই আমি তার ব্যাকগ্রাউন্ডটা বলছি। তো তিনি ক্যাটাগরিক্যালি বলছেন যে শেখ হাসিনার কথা এবং কাজের মিল আছে কিনা আমরা এটা দেখতে চাই, কারণ তিনি যে করেসপন্ডেন্স গুলি করছেন, অর্থাৎ তিনি, আমি যদি এইভাবে বলি যে তিনি যেভাবে বিরোধী শুরু থেকে যদি শুরু করি, বেগম খালেদা জিয়ার মতো একজন নেত্রীকে, যার গণতন্ত্রের জন্য দেশের মানুষের ভাগ্য উন্নয়নে অনেক অবদান রয়েছে, তাকে একটা কল্পিত মামলা দিয়ে তাকে কারারুদ্ধ করে রাখা হয়েছে, এই 2 বছরের সাজা দিয়ে আবার সেটাকে 10 বছরে করা হয়েছে, তাকে বাসার মধ্যে মূল যে প্রতিপক্ষ তাকে করা হয়েছে, এবং তাকে যেভাবে, এবং স্টেট ডিপার্টমেন্টই তাদের রিপোর্টে বলেছে যে এটি তাদের একটি একটা পলিটিক্যাল প্লয়, তাদের এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র, স্টেট ডিপার্টমেন্ট বলছে বেগম খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে সরার জন্য, যেটা নিয়ে আমি এর আগেও বলেছি। এবং তার যে প্রধান এখন যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছে, তার সেদিন কালকে দেখলাম যে আপনি নির্বাচনের কথা বলছেন, শান্তিপূর্ণ নির্বাচন চাচ্ছেন, কিন্তু প্রধান প্রতিপক্ষ এবং তার নেতাকে এবং তাদের আপনি মালামাল পর্যন্ত ক্রোক করছেন, একের পর এক মামলা দিচ্ছেন, হয়রানি করছেন, যাতা বলছেন, কল্পিতভাবে তাদের চরিত্রকে বিকৃত করছেন, এবং তিনি এখন তাদের সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছেন। এবং এই যে অবস্থাপনা, এবং বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir, standing committee member, first joint secretary general, প্রত্যেকেই তো মানে অল র্যাঙ্ক এন্ড ফাইল, প্রত্যেককে আপনি কারারুদ্ধ করে রেখেছেন। আবার বলছেন যে আমি বাংলাদেশে অবাধ নিরপেক্ষ, আপনার যে মূল প্রতিপক্ষ, যে যার সঙ্গে আপনি খেলবেন, যার সঙ্গে আপনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, খেলা শব্দটা খুবই আপত্তি করে এখানে বলতে চাই না, এগুলা নিয়ে বাংলাদেশে অনেক এগুলো বলে, তো তাকে আপনি বলছেন, এই জন্য স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র এটি বলছেন যে শেখ হাসিনার কার্যক্রম এবং তার কথার মধ্যে মিল আছে কিনা দেখতে চায়। আরেকটা জিনিস তিনি বলেছেন যে একটি কনস্ট্রাকটিভ যদি এফোর্ট নেওয়া হয়, উদ্যোগ নেওয়া হয়, সেখানে যুক্তরাষ্ট্র তাদের সাপোর্ট থাকবে। নির্বাচন প্রক্রিয়ায় কোন নির্বাচন? জেনুইন ইলেকশন, মানে খাঁটি ইলেকশন, পাতানো ইলেকশন নয়, ম্যানেজড ইলেকশন নয়, নিজেদের মতো করে XYZ কে বিরোধী দল সাজিয়ে পার্লামেন্ট সাজিয়ে এই নির্বাচন নয়, এটি হতে হবে জেনুইন। উনি বারবার বলেছেন, আগে শুধু বলতেন ফ্রি, ফেয়ার এন্ড ক্রেডিবল, এই প্রথমবারের মতো নতুন শব্দ যুক্ত হয়েছে, আমি দুঃখিত, যুক্ত হয়েছে জেনুইন। তো সুতরাং এই জেনুইন ইলেকশনের ব্যাপারে যদি কোনো ব্যবস্থা, মানে যে সমস্ত উদ্যোগ তারা দেখবে, তারা আগে পর্যবেক্ষণ করবে যে এইরকম পরিস্থিতি তৈরি হয়েছে কিনা। এখন একটা জেনুইন ইলেকশন করতে হলে কি করতে হবে? আপনার নিউট্রাল অ্যাডমিনিস্ট্রেশন হতে হবে। নিউট্রাল অ্যাডমিনিস্ট্রেশন হতে হলে কি হতে হবে? যিনি চিফ হবেন তাকে নিউট্রাল হতে হবে। সুতরাং শেখ হাসিনার আন্ডারে তো নিউট্রাল অ্যাডমিনিস্ট্রেশন থাকবে না, এটা সবাই বোঝে। এখন মানে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সকলেই বুঝতে পারছেন যে শেখ হাসিনার আন্ডারে তখন তারা দেখেছে 2014 সালে, 2018 সালে, বাট তখন পৃথিবীর বাস্তবতা ভিন্ন ছিল, যুক্তরাষ্ট্র কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্পের মতো একটা কর্তৃত্ববাদের উত্থান ঘটছিল তখন। তো সুতরাং এই 2018 সাল এবং 2022 সাল এক নয়, এই হিসেবে তিনি তাদের বক্তব্যকে ইকো করেছেন, তারা এটা দেখছেন। এবং একই সঙ্গে তিনি বলেছেন যে যে হ্যারাসমেন্ট গুলো হচ্ছে আমরা এগুলো রেজিস্টার্ড করছি। তিনি বলেছেন যে আমাদের যে উদ্বেগ, যে ডিসস্যাটিসফ্যাকশন বাংলাদেশ সরকারের সঙ্গে প্রাইভেটলিও তারা সব যে ওপেন তারা করছেন তা না, তাদের এই ক্ষোভ, তাদের যে উদ্বেগ তারা কিন্তু কনভে করছেন। এবং যেভাবে বিরোধী কর্মীকে, বিরোধী নেতা কর্মীদেরকে এবং ইন্ডিপেন্ডেন্স বয় যারা স্বাধীন মুক্ত চিন্তা করেন তাদেরকে যেভাবে তারা আক্রমণ করছে সরকার, এগুলির ব্যাপারে, এবং তারা এটি বাংলাদেশ সরকারের কাছে তুলে ধরছেন বিভিন্নভাবে। এবং বাংলাদেশের যিনি রাষ্ট্রদূত যুক্তরাষ্ট্রের পিটার হাস, তিনি বলছেন যে একটা এক্সট্রাঅর্ডিনারি জব করছেন, একটা অসাধারণ কাজ করছেন তিনি। তিনি বলছেন শুধুই যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে তিনি কেবল প্রতিনিধিত্ব করছেন না, বাংলা তর্জমা করে যা দাঁড়ায়, তিনি শুধুই বাংলাদেশের যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতই নন, তিনি যুক্তরাষ্ট্রের যে পররাষ্ট্রনীতির যে মূল ভিত্তি, যে ফান্ডামেন্টাল ভিত্তি, গণতন্ত্র, মানবাধিকার যে ভ্যালুজ আছে, এইগুলোকে আপহোল্ড করার জন্য তিনি একজন মানে সম্মুখ সারির প্রতিনিধিত্বকারী, এবং তিনি সেটাকেই আপহোল্ড করছেন যেই ভ্যালুজ গুলোকে, এবং তিনি সেটা করা অব্যাহত থাকবেন। তিনি এখানে যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসেডরকে নিয়ে এসেছেন, কারণ এর আগে যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসেডরকে নিয়ে আলোচনা হয়েছে বাংলাদেশে, অনেকে বাংলাদেশের সরকার প্রধান থেকে শুরু করে মন্ত্রীরা একে একে তার বিরুদ্ধে বিষোদগার করা হয়েছে, তাকে যে সুমনের বাড়িতে যাওয়ার পরে যে তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে আওয়ামী সমর্থক নেতাকর্মীদেরকে, তাকে হেনস্থা করার জন্য। এই বিষয়ে এবং কতগুলো দেখলাম বিবৃতিবাজ তারা বিবৃতি দিয়েছে, এখানে নাকি তারা কমপ্লেন করেছে, যদিও এটা কোনো সত্যতা খুঁজে পাই নাই। তখন তিনি কিন্তু যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতকে, তিনি যুক্তরাষ্ট্রের শুধু রাষ্ট্রদূতই নন, মানবাধিকার গণতন্ত্র সুরক্ষার ক্ষেত্রেও তিনি একজন একটা সাউন্ড, একটা ভয়েস, একটা স্ট্রং পজিশন তিনি তার আছে, এটি তিনি একো করেছেন। সুতরাং বাংলাদেশের এটা যদি কেউ মনে করেন এবং শেখ হাসিনার কথা এবং কাজের যে মিল নাই, এটি কিন্তু তিনি মানে বলে দিলেন, এবং যে ব্যবস্থা বাংলাদেশে দেখা যাচ্ছে তাতে কিন্তু এই পরিস্থিতিতে তার অ্যাকশন এবং তার কথা, অর্থাৎ তার কাজ এবং কথার মধ্যে অনেক ফারাক রয়েছে। এগুলি তার আগে দেখবেন। তাদের সাম্প্রতিককালে তাদের অনেকগুলো ভিজিট হবে এবং হচ্ছে বাইলেটারাল এবং বিভিন্ন, এবং তারা এটিও বলেছেন যে তারা সবার সঙ্গে কথা বলেন, যদি আপনি আগের বিষয়ে যান তখন সেই বিষয়ে কথা বলা যাবে। সুতরাং যুক্তরাষ্ট্রের অবস্থান এখানে অত্যন্ত পরিষ্কার যে বাংলাদেশে তারা একটা ক্রেডিবল জেনুইন ইলেকশন চায়, পাতানো নির্বাচন নয়, এবং একটা জেনুইন।